আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি দুই হাজার পঁচিশ সালের পরীক্ষার্থীরা, রেজাল্টে যারা পাশ করেছো বা উত্তীর্ণ হয়েছে প্রত্যেকটা শিক্ষার্থীকে আমার পক্ষ থেকে শুভকামনা। এই মুহূর্তে এসে যেরকম রেজাল্ট হচ্ছে প্রায় বিয়াল্লিশ পার্সেন্ট মতো ফেল, অর্থাৎ আটান্ন পার্সেন্ট শিক্ষার্থী পাশ করেছে। এই অবস্থায় তুমি যে উত্তীর্ণ হয়েছো অবশ্যই বড় একটা অর্জন। সাধারণত এইচএসসি পাশের পরবর্তীতেই চলে আসে admission পরীক্ষা। admission পরীক্ষা অর্থাৎ কোনো শিক্ষার্থী যদি অনার্সে পড়াশোনা করার স্বপ্ন থাকে, সেটা হোক ইউনিভার্সিটি হোক বা সাধারণ কোনো কলেজ, তাকে ভর্তি পরীক্ষা দিতে হবে। বোর্ড চ্যালেঞ্জ অথবা অনার্স ভর্তি পরীক্ষা সকল গুরুত্বপূর্ণ update আমাদের Always update অ্যাপস থেকে পাবে। যারা এখনো আমাদের অ্যাপসটা ইনস্টল করো নাই, প্লে স্টোরে যাও, প্লে স্টোরে গিয়ে সার্চ দিবে Always update. Always update লিখে সার্চ দেওয়ার সাথে সাথে সবার উপরে এক নম্বরে যে অ্যাপসটা আসছে এই অ্যাপসটাকে ইনস্টল করে মোবাইল ফোনে রেখে দিবে। এই অ্যাপস তোমাকে বোর্ড চ্যালেঞ্জ এবং অনার্স ভর্তি বিষয়ক সকল গুরুত্বপূর্ণ update সবসময় দিতে থাকবে। এই অ্যাপসের লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রাখবো, চাইলে লিঙ্কে ক্লিক করে অ্যাপসটা ডাউনলোড করে নিতে পারবে। ভর্তি পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হয়ে পরবর্তীতে তাকে অনার্সে ভর্তি হতে হবে। অর্থাৎ ভর্তি পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হলে শুধুমাত্র হবে না, অনার্সে বা জাতীয় বিশ্ববিদ্যালয়ের যদি যে কোনো একটা কলেজে তুমি ভর্তি হতে চাও, তোমাকে ভর্তি পরীক্ষা দিয়ে আগে উত্তীর্ণ হতে হবে, তারপরে কলেজে আবেদন করতে হবে। আবেদন করে তখন তুমি এই কলেজে সুযোগ পেলে ভর্তি হতে পারবে। অর্থাৎ লম্বা একটা প্রসেস। রেজাল্ট প্রকাশের আগে আমরা অনেক ধরনের চিন্তা ভাবনা করছিলাম যে রেজাল্ট কি আসবে আমরা জানি না, রেজাল্ট আসুক তারপরে ভর্তি পরীক্ষার জন্য প্রস্তুতি নিব, এটা এটা সেটা অনেক কিছু। কিন্তু এখন থেকে যদি একটা সেকেন্ড সময় নষ্ট করো, তুমি মনে রাখবে তোমার ভর্তি পরীক্ষার প্রিপারেশন নেওয়ার জন্য যে সময়টা আছে সেখান থেকে একটা সেকেন্ড মাইনাস হয়ে গেল। এক ঘন্টা সময় নষ্ট করলে এক ঘন্টা মাইনাস, একটা দিন সময় নষ্ট করলে একটা দিন মাইনাস হয়ে যাচ্ছে। অর্থাৎ তোমার হাতে একেবারে সময় নেই নষ্ট করার মতো। যদি তুমি অনার্সে পড়াশোনা করতে চাও, যদি তুমি ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে ভালো রেজাল্ট করে একটা কলেজে বা ইউনিভার্সিটিতে ভর্তি হতে চাও, তাহলে তোমাকে এখন থেকে জোরালো গতিতে প্রিপারেশন শুরু করে দিতে হবে। তুমি এখনো ভাবছো যে আমি প্রিপারেশন কিভাবে নিব, কি করব, অথচ আরো দুই মাস আগে থেকেই অনেক স্টুডেন্ট প্রিপারেশন শুরু করে দিয়েছে। আমরা রিসেন্টলি জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার জন্য একটা কোর্স চালু করেছি। তোমাদের আগের ব্যাচের প্রায় ছয় হাজার প্লাস শিক্ষার্থীকে নিয়ে সেই কোর্সটা আমরা করেছিলাম, অর্থাৎ পিডিএফ কোর্স। ওইখানে তোমাদের সকল সাবজেক্টের সাজেশন পিডিএফ আকারে দেওয়া থাকবে। সেই সাথে আমাদের যেহেতু জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা হয় এমসিকিউর উপর ডিপেন্ড করে, অর্থাৎ একশোটা এমসিকিউ থাকে, ওর ভিতর কোনো শিক্ষার্থী যদি পঁয়ত্রিশ বা পঁয়ত্রিশ প্লাস নাম্বার উঠাতে পারে তাহলে তাকে পাস হিসেবে বিবেচিত করা হয়, অর্থাৎ সে উত্তীর্ণ হয়ে যায়। তো আমাদের উদ্দেশ্য শুধুমাত্র উত্তীর্ণ হয় না, আমি যদি একটা ভালো কলেজে আবেদন করতে চাই তাহলে অবশ্যই আমাকে ভালো নাম্বার পেয়ে উত্তীর্ণ হতে হবে, যাতে আমি ওই কলেজে পড়াশোনা করতে পারি। সেক্ষেত্রে ভালো নাম্বার পেয়ে উত্তীর্ণ হওয়ার জন্য যেহেতু আমাদের টোটালি এমসিকিউর উপর ডিপেন্ড করে এক্সামগুলো হবে, সেক্ষেত্রে আমরা প্রত্যেকটা সাবজেক্টের এমসিকিউ রেডি করছি, যে এমসিকিউগুলো থেকে ইনশাআল্লাহ তুমি জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় প্রশ্ন কমন পাবে, যেভাবে তোমার আগের ব্যাচের শিক্ষার্থীরা কমন পেয়েছিল। সেই টোটাল বিষয়গুলো পিডিএফ আকারে আমরা তোমাদেরকে দিয়ে দিচ্ছি। শুধুমাত্র এইটা না, দুই হাজার চব্বিশ সহ বিগত বছরগুলোতে ভর্তি পরীক্ষা হয়েছিল, সেই বিগত পাঁচ বছরে জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার প্রশ্ন ব্যাংকটা আমরা রেডি করে পিডিএফ আকারে তোমাদেরকে দিয়ে দিচ্ছি। অর্থাৎ একটা শিক্ষার্থী যখনই জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার এই প্রস্তুতি কোর্সে যুক্ত হবে, সে প্রত্যেকটা সাবজেক্টের সাজেশন পাবে, যেখান থেকে ইনশাআল্লাহ জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার প্রশ্ন কমন পাবে, বিগত বছরগুলোর এমসিকিউ পাবে, এমসিকিউ প্রশ্ন ব্যাংকটা পাবে, সেই সাথে প্রত্যেকটা সাবজেক্টের আমরা গুরুত্বপূর্ণ এমসিকিউর পিডিএফ রেডি করব, যেগুলো থেকে ইনশাআল্লাহ ভর্তি পরীক্ষায় তুমি প্রশ্ন কমন পাবে। এই টোটাল এভরিথিং পেয়ে যাবে মাত্র তিনশো দশ টাকায়। যারা আমাদের কোর্সে এখনো যুক্ত হও নাই, খুবই দ্রুত যুক্ত হয়ে যাও, কারণ কি তুমি অনেকটা লেট করে ফেলেছো, তোমার আর লেট করার মতো কোনো সময় বাকি নেই, তোমাকে এখনই প্রস্তুতি শুরু করে দিতে হবে যদি জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় ভালো নাম্বার পেয়ে উত্তীর্ণ হতে চাও। যারা এখনো কোর্সে যুক্ত হও নাই, উপরে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে তিনশো দশ টাকা সেন্ড মানি করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাকে জানাবে ভাইয়া সেন্ড মানি করেছি, সাথে সাথে তোমাকে গ্রুপে যুক্ত করে নিব, তখন থেকে তোমার ভর্তি পরীক্ষার প্রস্তুতি শুরু হয়ে যাবে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা আসলে একটা বিশাল আয়োজন। অন্যান্য ইউনিভার্সিটির কথা যদি আমি বলি, একটা ইউনিভার্সিটিতে কি পরিমাণ শিক্ষার্থী পরীক্ষা দিতে পারে আর কি পরিমাণ শিক্ষার্থী ভর্তি হয়, অর্থাৎ আমরা যে টোটাল শিক্ষার্থীরা এই যে যে পরীক্ষায় পাশ করলাম এর ভিতর অধিকাংশ শিক্ষার্থীরই টার্গেট থাকবে জাতীয় বিশ্ববিদ্যালয়ে আমি ভর্তি হবো, যে কোনো একটা কলেজে আমি ভর্তি হবো। এবং যারা আসলে অন্যান্য ইউনিভার্সিটিগুলোতে চান্স পাবে না তারাও লাস্টে এসে এই জাতীয় বিশ্ববিদ্যালয়কে টার্গেট করবে। সেক্ষেত্রে ভালো কলেজগুলোতে আসলে আসন সংখ্যা পাওয়া বা সিট পাওয়া আমাদের জন্য একটু কষ্টকর হয়ে যায়। আমরা যদি মানে জাতীয় বিশ্ববিদ্যালয়ে অবশ্যই ভর্তি পরীক্ষায় আমি পাশ করব, তবে সেটা যেন হয় ভালো একটা নাম্বার পেয়ে, যেমন একশোর ভিতর তুমি ষাট পেলে, সত্তর পেলে। অনেকে প্রশ্ন করতে পারো ভাইয়া পরীক্ষা হবে কত নম্বরের উপর ডিপেন্ড করে? পরীক্ষা হবে একশো নম্বরের উপর ডিপেন্ড করে তোমার, কিন্তু তোমাদের থাকবে টোটাল দুশো নম্বর। একশো নম্বর হচ্ছে জিপিএর উপর ডিপেন্ড করে এবং আর একশো নম্বর হচ্ছে পরীক্ষার উপর ডিপেন্ড করে। একশোটা এমসিকিউ থাকবে, তার ভিতর পঁয়ত্রিশ পেলে বা পঁয়ত্রিশ প্লাস নাম্বার পেলে তোমাকে পাশ করতে হবে। এই হচ্ছে সিস্টেম। এবং সময় অনেক শর্ট থাকে, যে শর্ট টাইমে আসলে এক একটা এমসিকিউর পিছনে তুমি এক মিনিট করে সময় পাবে না, অর্থাৎ একটা এমসিকিউ একবার পড়েছো ওইটা দ্বিতীয়বার আর পড়ার কোনো সুযোগ নাই, ওইটা একবার পড়েই ওটা অ্যান্সার করতে হবে, দ্বিতীয়বার পড়তে গেলে কখনো তুমি এমসিকিউ দাগিয়ে শেষ করতে পারবে না। তবে এখানে আমাদের সুযোগ নেগেটিভ কোনো মার্ক নাই, অর্থাৎ অন্যান্য ইউনিভার্সিটি বা মেডিকেল ভর্তি পরীক্ষা যেরকম নেগেটিভ মার্ক থাকে এরকম কোনো সুযোগ নাই। একটা এমসিকিউ হলে এক নাম্বার পাবে, যদি না হয় নাম্বার পাবে না, এখান থেকে মাইনাস হওয়ার কোনো সুযোগ নাই। সেক্ষেত্রে জাতীয় বিশ্ববিদ্যালয়ে যারা ভর্তি পরীক্ষা দিবে তাদের জন্য কিছু সুযোগ সুবিধা আছে, সহজে উত্তীর্ণ হওয়ার, সহজে পাশ করার। কিন্তু যদি পড়াশোনা না করো সেক্ষেত্রে কোনোদিনও তুমি পাশ করতে পারবে না। এবং এই মুহূর্তে বই কেনার কথা আসছে অনেক, যে কোন বইটা পড়বো, কোন বইটা কিনবো। যদি কোচিং এর কথা বলো আমি বলবো যে কোনো কোচিং করার প্রয়োজন নাই। যদি বইয়ের কথা বলো আমি বলবো বই তুমি কিনতে পারো। যদি আমাকে প্রশ্ন করো আমি বলবো বইও কেনার প্রয়োজন নেই। আমরা যে পিডিএফ গুলো মাত্র তিনশো দশ টাকার বিনিময়ে তোমাদেরকে দিচ্ছি, এই পিডিএফ গুলো পড়লে এনাফ। এই পিডিএফ থেকে ইনশাআল্লাহ জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় তুমি প্রশ্ন কমন পাবে। সেক্ষেত্রে আমার মনে হয় না যে এই বিষয়গুলো নিয়ে টেনশন করতে হবে। আজকে থেকে আমরা এই নিউ admission বা জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা নিয়ে ভিডিও আপলোড শুরু করলাম। এর পরবর্তীতে পর্যায়ক্রমে কখন কি করবে, কোনটা কিভাবে করতে হবে, কিভাবে প্রিপারেশন নিতে হবে, সাজেশন কি, এভরিথিং ডিটেলস আলোচনা করে দেবো। এবং বিশেষ করে আমাদের যারা প্রাইভেট গ্রুপে যুক্ত থাকবে তাদের তো টেনশন করতে হবে না, ওইখানে আমরা টোটাল যাবতীয় সবকিছু দিয়ে দিব। জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এখনো নোটিশ প্রকাশ করা নাই, আমরা অপেক্ষায় আছি কখন তারা এই নিউ admission নিয়ে নোটিশ প্রকাশ করবে। যখনই নোটিশ পাবলিশ হবে তৎক্ষণাৎ একটা ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে। আশা করি প্রত্যেকটা শিক্ষার্থী বুঝতে পেরেছো। এখন এই পর্যন্তই। পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। যারা এখনো আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার প্রস্তুতি কোর্সে যুক্ত হন নাই, খুবই দ্রুত যুক্ত হয়ে যাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।